মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলা লাগানো হয় কেন? মানুষ যখন মারা যায় আমরা দেখি যে অনেক মানুষ মারা যাওয়ার সাথে সাথে নাকে মুখে কানে তুলা লাগানো হয়, এটার কারণটা কি? অনেকে এই প্রশ্নটা করে থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা জানি এই পৃথিবীতে আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে সবচেয়ে খারাপ হচ্ছে শয়তান, কিন্তু শয়তানের চাইতেও সাংঘাতিক খারাপ হচ্ছে যারা নাস্তিক, এরা আল্লাহ খোদা কিছুই মানে না। কিন্তু এই নাস্তিকরা খারাপ হলেও কিন্তু এই আয়াতটা কিন্তু সকলেই মানে, কুল্লু নাফসিং দাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এতটুকুই শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, বান্দা মৃত্যু যন্ত্রণা কিন্তু সত্য, মৃত্যু যন্ত্রণা সত্য। আল্লাহর নবী সরকার দু আলম নবী দয়াল নবী যেদিন কি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের বুকের উপরে শুধুমাত্র তারা হাতটা রেখেছে। হাতটা রাখার সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিনের চেহারার ভিতরে বিদীর্ণতা দেখা দেওয়া শুরু করেছে। শরীরের মধ্যে চেহারার মধ্যে একবার নীল বর্ণ ধারণ করল, আর একবার লাল বর্ণ ধারণ করল। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল, মৃত্যুর সময় সকলের কি এমন কষ্ট হয়ে থাকে কিনা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অন্যের যেই পরিমাণ কষ্ট হয়ে থাকে তার দশ ভাগের এক ভাগও কষ্ট আপনার এখনো দেওয়া হয় নাই। সঙ্গে সঙ্গে নবী আমার ডাক দিয়ে বলে, আজরাইল, আমার গুনাহগার উম্মতদের মৃত্যুর সময় না জানি কতই কষ্ট হয়ে থাকে। আজরাইল রে, আমার গুনাহগার উম্মতদের তুমি যতগুলো কষ্ট দিতে চাও সমস্ত কষ্ট আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়ে দাও। এজন্য সম্মানিত উপস্থিতি, মৃত্যু যন্ত্রণা কিন্তু সত্য, মৃত্যু যন্ত্রণা কঠিন। এবং আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কাছে প্রশ্ন করা হয়েছিল, কাফেররা এসে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রুহু কি জিনিস? মানুষ যখন মৃত্যুবরণ করে তার দেহ থেকে রুহু বের হয়ে যায়, এটা কখন বের হয়, কখন রুহু দেহের মধ্যে ঢোকে এটা তো জানি না। আপনি যদি রুহ সম্পর্কে সঠিক তথ্য দিতে পারেন আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী নিজের থেকে তো কোনো কথাই বলেন না, যাহা বলেন সব কিছু ওহী। তিনি জিব্রাইলের অপেক্ষায় আছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণ পরে আয়াত নাজিল করে জানিয়েছেন, ওগো নবী, আপনি কাফেরদের প্রশ্নের জবাব দিয়ে দেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। নবী গো, আপনি কাফের মুশরিকদেরকে জানিয়ে দেন, রুহু হচ্ছে একটা আল্লাহ পাকের আদেশ মাত্র। রুহু আল্লাহ পাকের আদেশে দেহের মধ্যে প্রবেশ করে, আবার আল্লাহ পাকের আদেশে দেহ থেকে বের হয়ে যায়। এজন্য সম্মানিত উপস্থিতি, এখন প্রশ্ন হচ্ছে মৃত্যু ব্যক্তির নাকে মুখে কেন তুলা লাগানো হয়? বিশেষজ্ঞরা বলেছেন মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলো লাগানোর কারণ হচ্ছে মোট তিনটা। এক নাম্বার হচ্ছে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে শরীরের ভিতরে যতগুলো টেম্পার থাকে এই টেম্পারগুলো সাথে সাথে বন্ধ হয়ে যায়। আর যেহেতু টেম্পার বন্ধ হয়ে যায়, এই মৃত্যু ব্যক্তির শরীরের মধ্যে সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা থাকে না। না থাকার কারণে এই রোহর ভিতরে যতগুলো ব্যাকটেরিয়া থাকে, যতগুলো আবর্জনা থাকে এবং ভাইরালজনিত যতগুলো জিনিস থাকে এগুলো বের হয়ে যায়। এগুলো যেন বের হতে না পারে এটার জন্য নাকে মুখে তুলা লাগানো হতে পারে। মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলা লাগানোর দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে কারো নাক থেকে তরল পদার্থ বের হয়, মুখ থেকে রক্ত বের হয়, পুঁজের মতো বের হয়, কান থেকে বের হয়। যখন এগুলো বের হয় এটা এটার মধ্যে থেকে দুর্গন্ধ ছড়ায়। এই দুর্গন্ধটা যেন ছড়াতে না পারে এটার কারণে মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলা লাগানো হতে পারে। তৃতীয় নাম্বার কারণ বিশেষজ্ঞরা বলেছেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে দীর্ঘ সময় পর্যন্ত এই লাশটা নিয়ে অপেক্ষা করে, কেননা দূরে দূরে তার আত্মীয় স্বজন থাকে, তারা এই জানাজার নামাজে এসে শরিক হয়। দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। এই অপেক্ষা করার কারণে এই যে শরীরের মধ্যে এই শ্বাস এবং এই যে নাকের ছিদ্র, কানের ছিদ্র, এটা দিয়ে একটা ব্যাকটেরিয়া ভিতরে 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 প্রবেশ করে। ব্যাকটেরিয়া যখন ভিতরে প্রবেশ করে, আর এই ব্যাকটেরিয়া ভিতরে প্রবেশ করার সাথে এই মৃত্যু ব্যক্তির শরীরটা অতি দ্রুত পচন ধরে। এই অতি দ্রুত যেন পচন ধরতে না পারে এই জন্য তার নাকে মুখে কানে তুলা লাগানো হয়। এই কারণ তিনটা হতে পারে। বিশেষজ্ঞরা বলেছে যে মৃত্যু ব্যক্তির নাকে মুখে তুলা লাগানোর কারণ হচ্ছে এই তিনটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।